ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির কয়েকজন সদস্য আজকে আমরা চলে এসেছি এই যে রাকাব জঙ্গল অর্জুনজোড়া গ্রামেতে। সেখানে আমরা এই যে আসার পথে আর কি কতগুলো স্টুডেন্টকে পেয়েছি, সেই স্কুলের ছাত্রছাত্রীকে, অর্জুনজোড়া হাই স্কুলের এই ছাত্রছাত্রী, তাদের সঙ্গে আমরা জানতে চাইবো আর কি তারা এই ব্যাপারটাকে, এই যে ভূতের আতঙ্ক, এই যে ভূতের বিভিন্ন কাহিনী আর কি অনেকে বলে বেড়াচ্ছে, কারো মোটর সাইকেল বন্ধ হয়ে যাচ্ছে, কারো হয়তো সাইকেলে ভূত চেপে দিচ্ছে, কেউ হয়তো দেখতে পাচ্ছে চুলের ঝাপড়া ভূত, এই সম্বন্ধে তাদের মতামত কি। আমরা একজন স্টুডেন্টকে পেয়ে গেছি এখানে। তোমার নাম?
বিষ্ণুপদ বাড়ি।
বিষ্ণুপদ বাড়ি। কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি ডিপ্লোমা।
ডিপ্লোমা। আচ্ছা, কোথায়?
সরবড়ি।
সরবড়িতে। আচ্ছা, এখন এই যে আতঙ্কটা, এই আতঙ্ক সম্বন্ধে তোমার ধারণা কি আছে? ভূত বলে কি আদৌ আছে? না এটা শুধু আর কি গুজব ছড়ানো?
ভূত বলে তো কিছু হয়নি। ভূত বলে কিছু হয়নি, এগুলো আতঙ্ক গুজব ছড়ানো হচ্ছে। আমরা ভূতের কাছে চেপেছি, উঠা নামা করলাম, ভূত বলে তো কিছুই নেই। আমরা এই যে আছি এতগুলো লোক, তাহলে তো ভূতে আমরাকে খেয়ে ফেলতো। তাই স্টুডেন্টদেরকে বলবো তারা যেন নিয়মিত স্কুলে আসা যাওয়া করে, স্কুল না বন্ধ করায়, তাই বলবো স্টুডেন্টদেরকে।
এখন কি ওই আচ্ছা, স্টুডেন্টদের প্রতি এই বার্তা। এখন কি তোমরা এই যে রাস্তাতে আর কি যে যাওয়ার সময় কি কোনো ভয় টয় লাগছে কি না?
না, ভয় তো কিছু না, আমরা ভূতের কাছে চেপে উঠে দিচ্ছি।
আচ্ছা, ভূতের কাছে চেপে উঠেছে। আচ্ছা, আমরা চলে যাচ্ছি, আরো স্টুডেন্ট রয়েছে আমাদের কাছে। এই যে তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়াশোনা করিনি, ছেড়ে দিয়েছি।
পড়াশোনা ছাড়িয়ে দিয়েছো। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 12।
ক্লাস 12। কোন স্কুলে?
এইচএস দিয়েছি, এইচএস দিয়েছি, অর্জুন হাই স্কুল।
এইচএস দিয়েছে, অর্জুনজোড়া হাই স্কুল থেকে। আচ্ছা, এই যে ভূতের আতঙ্ক, সেই ভূতের আতঙ্কটাকে কতটা মনে বিশ্বাসযোগ্য কতটা মনে হচ্ছে না নেহাতে ছড়ানো?
আমার তো বিশ্বাস হচ্ছে না, বারবার এখানে এসেছি দেখার জন্য, কিন্তু কোনো তো প্রমাণও পাই না। তারপর লোকের কথা কি জানি কি ব্যাপার।
কিন্তু একটা আমাদের এই যে আমাদের যতই আমরা বলি যে ভূত বিশ্বাস করি না, কিন্তু আমরা তো কাজকর্মে এমন কিছু করি যাতে আর কি আমার মনে হয় যে আমরা সবাই ভূতে বিশ্বাস করি।
মনে
যেমন হয় যে মানুষ মারা গেল আর কি, একজন মানুষ মারা গেল, আমাদের গল্প প্রচলিত আছে একজন মানুষ মারা যায়, তারপরে মারা যাওয়া থেকে নাকি আত্মা বেরোয়, সেই আত্মা থেকে যদি আর ওই যে ঘাট সাধ্য না করি তাহলে ওটাকে প্রেতাত্মা বা ভূত তৈরি হয়। আর যদি আমরা ওটার ঘাট সাধ্য করি তখন আবার আত্মাটা নাকি স্বর্গে চলে যায়, পরমাত্মার সঙ্গে মিলিত হয়। তো এই ধারণাটার সঙ্গে তোমার মতামত কি, যে এই ধারণাটা ভুল না ঠিক?
আমি যেহেতু সায়েন্স স্টুডেন্ট, তার জন্য আমার এই ধারণাটা সত্যিই কোনো মানে যুক্তি তর্কভাবে আসে না, যুক্তির মধ্যে আসে না।
মানে তোমার মনে হচ্ছে যে আজকের যুগে আর কি এই বিজ্ঞানের যুগে যে আত্মা, পরমাত্মা, ভূত, ঈশ্বর, এই ধারণাগুলো নেহাতেই কল্পনা।
হ্যাঁ।
অবশ্যই ভালো ভালো স্টুডেন্ট।
কি নাম?
কি নাম?
তুষার বাউরি।
তুষার বাউরি।
খুব ভালো।
বাহ।
এরপর আমরা চলে যাচ্ছি, আর এক স্টুডেন্ট আছে আমাদের সামনে। কি নাম তোমার?
শুভাশিস।
শুভাশিস। শুভাশিস কি?
শুভাশিস রাজওয়ার।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এই মাধ্যমিক দিয়ে বেরালাম।
আচ্ছা, মাধ্যমিক পাস করেছে আপাতত। এখন এই যে স্কুল, অনেকেই নাকি স্কুলে যে অর্জুনজোড়া হাই স্কুলে যেতে ভয় পাচ্ছে, তো এই যে তোমার থেকে আরও যারা ছোট ছোট ছাত্রছাত্রী ছেলে মেয়ে রয়েছে তাদেরকে তোমার উদ্দেশ্য কি, যে ভূত আদৌ আছে না এটা ভয় লাগছে আর কি?
না না, ভূত বলে কোনো জিনিস নেই না। হ্যাঁ, আছে ভূত।
কি তোমার কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে যে এটা পেনায় ছড়াই দেওয়া হয়েছে গল্পটা, কারণ পাশের গ্রামের ছেলেগুলো আসতে পারছে না স্কুল, অর্জুনজোড়া হাই স্কুল।
আচ্ছা
হুম।
আচ্ছা, তুমি এই যে এই পথ দিয়ে কি একলা যেতে সাহস পাচ্ছ?
হ্যাঁ, একদম সকালে এসেছিলি আমরা।
আচ্ছা, তাহলে এখন মোটামুটি আতঙ্ক তোমার মধ্যে নেই?
না, আমার মধ্যে নেই,
আচ্ছা আচ্ছা, আরও আমরা পাচ্ছি আজ দাদাকে।
মানে তাহলে এখানে যতগুলো আছো আর কি কারোই ওই সবে বিশ্বাস নেই।
আচ্ছা, তুমি বলো কিছু, তোমার কি নাম?
কারণ এটা দিয়ে আমরা সবসময় আসা যাওয়া করছি।
আচ্ছা, তুফান বাবরিকে আমরা পেয়েছি।
মোটামুটি মনে হয় অনেকটা কেটে গেছে আতঙ্কটা।
কোন স্কুলে পড়ো তুমি?
অর্জুন high school
Arjun জোড়া হাই স্কুলে পড়ে। কোন ক্লাসে?
9।
ক্লাস 9-এ। তাহলে এই যে একটা ভূতের আতঙ্ক কয়েক এক সপ্তাহ ধরে ছড়াচ্ছে আর কি, বিভিন্ন পেপার থেকে ইলেকট্রনিক্স মিডিয়াতে আমরা দেখছি আর কি যে অর্জুন জোড়াতে নাকি ভূত বেরিয়েছে, কেউ দেখছে লম্বা চুলওয়ালা ভূত, কেউ বলছে সাইকেলে চেপে দিচ্ছে, কেউ বলছে হয়তো গাছ থেকে ঝম্প দিচ্ছে, এইরকম বিভিন্ন রকম আর কি যাই যেমন আর কি বলছে আর কি, একটা কাহিনী রটাচ্ছে। তো সেই কাহিনীটা তোমার কতটা বাস্তব মনে হচ্ছে? এর সত্যতা আদৌ আছে না মিথ্যাই?
মিথ্যা যেগুলো একটা মানুষের ভ্রম থাকে, সেই ভ্রম জিনিস দেখে কোনো হয়তো আতঙ্ক ফাতঙ্ক ভয় পায়, সেই জিনিসটা ছড়াচ্ছে। আর মিথ্যা কথা বা স্কুল থেকে ছেলে আসতে পারছে না।
আচ্ছা, এই যে ভূত আতঙ্ক ছড়াচ্ছে, তার মধ্যে তোমাদের তো স্কুলে অনেক শিক্ষক শিক্ষিকাও আছে, তারা এই সম্বন্ধে কি বলছে?
হুম।
তারা কি ভূত আতঙ্ক?
ভূত আতঙ্ক বলে কোনো তো নাই।
মানে ছাত্রছাত্রীদেরকে ইয়ে দিচ্ছে আর কি, উৎসাহ দিচ্ছে যে না
স্কুল আসার তো প্রয়োজনই হয় না। কিছুদিন ফার্স্ট সামেটিভ
এখন?
চলে এসো।
এক্সাম ছিল, এক্সামের পরে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের পর 4 দিন হয়তো ছুটি ছিল, তার জন্য হয়তো ছেলে মেয়ে আসার প্রয়োজনই হয়নি।
আচ্ছা, হুম
এই মানে কাল থেকে হয়তো দুদিন আগের থেকে স্কুল হচ্ছে, স্কুল তো কী করে হবে। আরেকটা বলছিল যে এখানে একটা প্রাইভেট স্কুল আছে, তো প্রাইভেট স্কুলে ফার্স্ট সামেটিভ এক্সামের পর ওরা সবাই বাড়ি গেছিলো একবার, তো সেটা ওইটাও গুজব ছড়ান যে ভূতের জন্য ওরা ঘর গেছে।
হুম,
এখন দেখবেন আছে এখন কিছুগুলো হোস্টেলের ছেলে চলে আসছে প্রায়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, গুজব ছড়ানোতে মানে কাদের লাভ কি মনে হচ্ছে তোমাদের?
আমি এটা কিছু বলতে পারবো না।
<laughs> ঠিক, ভালো ভালো।
খুব ভালো। আচ্ছা, দু একটা ফটো লাও, স্টিল ফটো। হ্যাঁ।
হ্যাঁ।